আমাদের ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে simple to compound শিখে আসছে। আগের ভিডিওতে আমরা simple to compound করেছিলাম বাই ইউজিং কুমুলেটিভ কনজাংশন, আর সেকেন্ড পিরিয়ডে আমরা আলোচনা করব, সেকেন্ড এপিসোডে আমরা আলোচনা করব by using adversative conjunction. Adversative conjunction ব্যবহার করে আমরা simple to compound শিখব। অ্যাডভার্জেটিভ কনজাংশন হচ্ছে বৈপরীত্য সূচক কনজাংশন, বিপরীত অর্থ প্রকাশ করবে। যেমন আমরা এখানে দিয়েছি but, still, yet, nevertheless, however, only. এগুলো হচ্ছে বিপরীত অর্থ, আমরা বৈপরীত্য প্রকাশ করবে, বিপরীত অর্থ প্রকাশ করবে। ঠিক এই কনজাংশনগুলো দিয়ে আমরা আজকের ভিডিওতে simple থেকে compound শেখার চেষ্টা করব। মোট চারভাবে simple থেকে compound করা যায়। প্রথম ভিডিওতে আমরা কুমুলেটিভ কনজাংশন ব্যবহার করেছিলাম, আর সেকেন্ড ভিডিওতে মানে এই ভিডিওতে আমরা অ্যাডভার্জেটিভ কনজাংশন দিয়ে কিভাবে simple to compound করা যায় সেটাই আমরা দেখার চেষ্টা করব। So let's get started. In spite of being old, he was young at heart. He was young at heart. বলছে in spite of being old, বৃদ্ধ হওয়া সত্ত্বেও, in spite of being মানে কি সত্ত্বেও, in spite of being old মানে বৃদ্ধ হওয়া সত্ত্বেও, he was young at heart, সে মনের দিক থেকে তরুণ। হ্যাঁ, সে মনের দিক থেকে তরুণ। এটাকে আমরা এখন compound করব। তো simple সেন্টেন্স আমরা আগেই বলেছি, simple সেন্টেন্সে একটাই সাবজেক্ট থাকে, একটাই ফাইনাইট ভার্ব থাকে। কোনটা subject? Which is the subject? He. আর ওয়াজ হচ্ছে finite verb. R in spite of being old, এখানে সাবজেক্টও নাই ভার্বও নাই। তা এটাকে আমরা একটা ক্লজ বানাই ফেলবো, তাই না? তাহলে আমরা লিখবো হচ্ছে হি ওয়াজ ওল্ড বাট, কিন্তু he was young at heart, কিন্তু সে মনের দিক থেকে, অন্তরের দিক থেকে সে তরুণ। সুতরাং হি হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে ফাইনাইট ভার্ব, হি হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে ফাইনাইট ভার্ব, দুটো সাবজেক্ট ফাইনাইট ভার্ব আমরা বাট দ্বারা যুক্ত করছি। বাট হচ্ছে একটা অ্যাডভার্জেটিভ কনজাংশন, মানে বিপরীত অর্থ প্রকাশ করছে। কেমন বিপরীত অর্থ প্রকাশ হচ্ছে? সে হচ্ছে বৃদ্ধ সত্ত্বেও সে মনের দিক থেকে তরুণ, তাহলে বিপরীত অর্থ প্রকাশ করছে না? এই যে বিপরীত অর্থ প্রকাশ করছে, অ্যাডভার্জেটিভ প্রকাশ করছে, এই জন্য আমরা এখানে বাট ইউজ করব। নেক্সট সিম্পলে চলে যাব আমরা।
Notwithstanding her pitfalls, notwithstanding her pitfalls, I love her. তাহলে not with standing মানে হচ্ছে সত্ত্বেও। আমরা যেমন ইনস্পাইট অফ পড়েছিলাম, তো not with standing একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড, এটা হচ্ছে ইনস্পাইট অফ এর মতোই। হ্যাঁ, ইনস্পাইট অফ মানে সত্ত্বেও, are not with standing মানেও হচ্ছে সত্ত্বেও। তা notwithstanding her pitfalls, pitfalls মানে হচ্ছে কোনো দোষ বা ত্রুটি বা প্রতিবন্ধকতা। তাহলে পিটফলস থাকা সত্ত্বেও I love her, আমি তাকে ভালোবাসি।
I love her না I
I love her, একবারে লিখে I love her লিখে দিয়েছি, I love her, ঠিক আছে। তাহলে আমরা এটাকে compound করবো অ্যাকর্ডিং টু মিনিং। তো প্রথমে আমরা লিখব she has her pitfalls, তার প্রতিবন্ধকতা বা সমস্যা রয়েছে। হ্যাঁ, নেভারদালেস, নেভারদালেস মানে সত্ত্বেও, nevertheless, nevertheless, nevertheless I love her, সত্ত্বেও, নেভারদালেস মানে হচ্ছে সত্ত্বেও। She has her pitfalls, এ সত্ত্বেও I love her, আবার লাভ হার লিখে দিয়েছি, I love
আপনি কত বড় লাভ
হার, অনেক বড় simple সেন্টেন্স। আবার লিখো পরবর্তী simple, সেটা হচ্ছে he had all the qualifications, all the qualifications for the post except honesty, except honesty. বলছে he had all the qualifications for the post, পদটির জন্য তার সমস্ত যোগ্যতা ছিল, গুণাবলী ছিল, except honesty, সততা ছাড়া। আর তো দরকার নাই, তার চাকরি এখান থেকে মাইনাস, এখান থেকে চাকরি শেষ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা এটাকে compound করব। তাহলে খেয়াল করো, এই যে he had all the qualification যা আছে সেটাই বসবে। He had all the qualifications for the post এটা যা আছে তাই বসে, সব তো পুরোটাই বসে গেল, তাহলে বাদ বাকি থাকলো এক্সেপ্ট অনেস্ট, তাই না? But but he was dishonest, কিন্তু সে ছিল অসৎ। এই যে but he was honest, except অনেস্টের পরিবর্তে আমরা দিলাম বাট he was honest. এখানে হি হচ্ছে সাবজেক্ট, ওয়াজটা হচ্ছে finite verb, but he was dishonest, কিন্তু সে ছিল অসৎ। তাহলে এখানে হি হচ্ছে সাবজেক্ট আর হ্যাডটা হচ্ছে ভার্ব। সাবজেক্টের পরে হ্যাড হচ্ছে ফাইনাইট ভার্ব, এখানে সাবজেক্টের পরে ওয়াজ হচ্ছে ফাইনাইট ভার্ব। এই দুটো সাবজেক্ট ফাইনাইট ভার্ব বাট দ্বারা যুক্ত হয়েছে। বাট হচ্ছে একটা অ্যাডভার্জেটিভ কনজাংশন, মানে হচ্ছে বিপরীত অর্থ প্রকাশ করছে। আমরা নেক্সট সিম্পলে চলে যাই। নেক্সট সিম্পল দেখতে পাচ্ছি in spite of my annoyance, মানে হচ্ছে অ্যানোয়ান্স মানে হচ্ছে বিরক্তি। In spite of my annoyance, আমার বিরক্তি হওয়া সত্ত্বেও I kept quiet, আমি নিশ্চুপ ছিলাম, আমি চুপচাপ ছিলাম। হ্যাঁ, কারণ শান্ত ছেলে। I want peace, I am a peace loving man. So এটাকে আমরা এখন compound করতে পারবো, ঠিক আছে? In spite of my annoyance, এখানে কোথাও সাবজেক্ট বা ভার্ব নাই, সুতরাং এটা কোনো ক্লজ হতে পারে না, ঠিক আছে? একে আমরা একটা ক্লজ বানিয়ে দেব। তাহলে হচ্ছে I was annoyed, এটা তো শিওর নাকি আমি অ্যানয়েড ছিলাম। I was annoyed,
Sir was
আহা, I was annoyed, still, এ সত্ত্বেও I kept quiet, তারপরেও আমি কিন্তু নীরব ছিলাম, ঠিক আছে? I kept quiet. এভাবে আমাদের compound সেন্টেন্স হয়ে গেল। আই হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে finite verb, I subject, kept হচ্ছে ফাইনাইট ভার্ব, দুটো কমপ্লিট আমরা হচ্ছে একটা simple সেন্টেন্স বানিয়ে ফেলেছি, ঠিক আছে? এই দুটো simple সেন্টেন্স দিয়ে আমরা কি করলাম, স্টিল দিয়ে আমরা বাক্যটাকে কমপ্লিট করে দিলাম, ঠিক আছে? আর তোমরা জানো compound সেন্টেন্সে যে দুটো ক্লজ থাকে, সে দুটো ক্লজে কিন্তু প্রিন্সিপাল ক্লজ থাকে। আবার লেখো next sentence, he is weak, এটা হচ্ছে শেষ sentence, he is weak full stop, He works hard, সে কঠোর পরিশ্রম করে। ঠিক আছে, he is weak, সে দুর্বল, এরপরও সে কঠোর পরিশ্রম, এরকমই তো হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা compound করব হচ্ছে দুটো simple সেন্টেন্সকে। He is weak comma nevertheless বা নেভারদালেস। হ্যাঁ, নেভারদালেস আছে না? নেভারদালেস মানে সত্ত্বেও। He works hard, এ সত্ত্বেও সে কঠোর পরিশ্রম করে। He is weak, সে দুর্বল, তা সত্ত্বেও he works hard, সে কঠোর পরিশ্রম করে। এইভাবে আমরা কিন্তু অ্যাডভার্জেটিভ কনজাংশন ব্যবহার করে simple থেকে compound করতে পারি অ্যাকর্ডিং টু মিনিং। মিনিং অনুযায়ী তোমাকে সেন্টেন্সটার মিনিং বুঝতে হবে, সিম্পলটা simple সেন্সটা কোন অর্থ প্রকাশ করে এবং সেই অর্থ অনুযায়ী আমাদের কিন্তু আমাকে কমুলেটিভ কনজাংশন ব্যবহার করব নাকি অ্যাডভার্জেটিভ কনজাংশন করব ব্যবহার করব, সেটা কিন্তু মিনিং অনুযায়ী ডিপেন্ড করে। সো আমরা এখন আমরা অ্যাডভার্জেটিভ কনজাংশন ব্যবহার করলাম। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।